শুভ সকাল, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গণেশ চতুর্থী, তাই সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকে একটু বানাতে চলেছি মোদক, অবশ্যই সুজি দিয়ে। তো দেখুন কণিকাদি কীভাবে এটা বানায়। সমস্ত পরম্পরার সঙ্গে, সমস্ত সমাজের সঙ্গে আমরা তো যুক্ত থাকি, বাঙালি হলেও এটা যদিও মহারাষ্ট্র ওই দিকের পুজো, তবু আমরা কিন্তু সমস্ত ঠাকুর দেবতাকে সম্মান জানাই, প্রণাম জানিয়ে এবারে আমি চলছি আমার মোদক বানানোর জন্য। মোদকের ভেতরে যে পুরটা দেওয়া হয় বন্ধু, সেই পুরটা কিন্তু লাগে নারকোলের আর কিছু ড্রাই ফ্রুটস। তাই নারকোল, আমি শুকনো নারকোল কিনতে পাওয়া যায় যেটা বাজারে প্যাকেটজাত, সেটা না নিয়েই আমার বাড়িতে যেহেতু নারকোল আছে, তাই নারকোল একটা ভেঙে এই যে কুড়নিতে আমি এইভাবে কুড়ে নিচ্ছি। এই যে বন্ধু, আমার নারকেল কোড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, পেস্তা, কিশমিশ, কাজু আর আমন্ড। এগুলো আপনারা মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নিতে পারেন। আমি মিক্সিতে না দিয়ে আমার বঁটিতে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। এইবার আমি গুড়টা যখন জল দিয়ে এইরকম হয়ে গেছে, এবার খানিকটা আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা শুধু গুড় দিয়েও করতে পারেন, আবার শুধু চিনি দিয়েও করতে পারেন, অসুবিধে নেই কিছুতেই। আমি দুটোই দিলাম। এইবার দেখুন, এবার আমি নারকোল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দেখুন পোস্ত একটু শুকনো খোলাতে করে নেড়ে নিচ্ছি। এই চা চামচের এক চামচের মতো পোস্ত নিয়েছি, ওই যে চামচটা আছে, পোস্তটা আমি শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। পুরটা আমার হয়ে এসছে। এতে এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো যে আমি কুচিয়ে রেখেছিলাম, সমস্ত ড্রাই ফ্রুটগুলো এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আমার নারকোলের পুরের সঙ্গে। এবারে এলাচ থেতো করে রেখেছিলাম, এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই যে পোস্তটা, সেই পোস্তটা পুরে আমি দিয়ে দিলাম। দিয়ে নারকোলের পুরটাকে সুন্দর করে আর একবার নেড়ে নিচ্ছি।
ভেতরের পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। Ganesh chaturthi, তাই গণেশ বাপ্পার জন্য গণেশেরই সুজি নিয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে নিয়েছি, এই যে ঘি নিয়ে নিয়েছি, গাওয়া ঘি, একটু বেশি করেই নেবো। আর এক চামচ গাওয়া ঘি আমি নিয়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার এলাচ আমি থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সুজি। এই বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি হালকা করে নাড়ব, কারণ লাল করব না সুজিটা, খুব হালকা করে নেড়ে নেব। আমি সুজিতে অল্প একটু নুন দিয়ে দিলাম, কারণ একটু নুন দিলে মিষ্টতাটা ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা চিনি দেবেন। এবারে একটুখানি নেড়ে নিয়ে দুধ দিয়ে দেবো। দুধটা এটা আমার গরুর দুধ, আর আমি একটু দুধটাতে কেশর দিয়ে রেখেছি, যাতে কালারটাও সুন্দর হয় আর গন্ধটাও খুব ভালো লাগে। এবারে আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে নাড়াচাড়া করলাম। এইভাবে একদম গা থেকে ছেড়ে না আসা পর্যন্ত নাড়তে থাকবো। দেখুন ঠিক এই রকম হবে। এটা একটু হাওয়া পেলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে একটুখানি সময় রেস্টে রাখব। এই যে সুজিটা আমি এইভাবে খুব সুন্দর করে ভালো করে ঠেসে নিচ্ছি। এইভাবে যত ঠাসবো, ভালো করে ঠেসে নেব, তত সুন্দর হবে আমাদের খিলিটা। এইভাবে বেশ কিছুক্ষণ ঠেসে নিয়েছি। এবার আমি এটাতে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এদিকে যে পুরটা বানিয়ে রেখেছি, সেই পুরটা এবারে আমি এই রকম করে ছোট্ট ছোট্ট নাড়ুর মতো করে গোল গোল করে নিচ্ছি। দেখুন খানিকটা নিলাম, ঠিক পুলি পিঠের মতো, ঠিক পুলি পিঠের মতো। এই দেখুন একদম পাতলা করে খিলিটা হয়েছে। এবার একটা পুর দিলাম, দিয়ে মুড়ে ফেললাম।
ঠিক এইরকম মোড়া হয়ে গেছে। এবার আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। দেখুন, আমার মোল্ড নেই, তো না থাকলেও একটা মোল্ডের ব্যবস্থা আমি করে নিয়েছি। দেখুন, আবার আর একটা নিয়ে নিয়েছি। এই যে হয়ে গেছে খিলিটা, দেখুন কত পাতলা খিলি করেছি। পুর দিয়ে দিলাম, দিয়ে মুড়ে নিচ্ছি। আবার ঠিক একইভাবে ওই টুথপিক দিয়ে এই যে গায়ে দাগ করে দিচ্ছি। দেখুন, এলাচের গুঁড়োগুলো সব দেখা যাচ্ছে। সুজিতে যে এলাচগুলো দিয়েছিলাম, এলাচটা আমি গুঁড়ো করে দিয়েছিলাম তো। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে কেমন লাগলো বন্ধু আমার সুজি দিয়ে মোদক? যদি ভালো লাগে সবাই আমাকে জানাবেন কেমন লাগলো। তাহলে সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই মোদকের রেসিপি আমি শেষ করছি। গণপতি বাপ্পা মোরিয়া।